আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকের মাধ্যমে এবি টেস্টের নামে যে ফিচারটি রয়েছে এই ফিচারের সাথে আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার পরিচিত, কিন্তু 90% কন্টেন্ট ক্রিয়েটার এবি টেস্ট ব্যবহার সম্পর্কে জানে না এবং অনেকের মনে অনেক রকম ভুলভাল প্রশ্ন জেগে উঠেছে এবি টেস্ট সম্পর্কে। সেই সমস্ত ভুলভাল প্রশ্নগুলো এবং এবি টেস্টের সঠিক ব্যবহার আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুকের মাধ্যমে এবি টেস্ট হচ্ছে এমন একটি ফিচার, যে ফিচার ব্যবহার করে আপনি জানতে পারবেন আপনার ভিডিওর মাধ্যমে কোন টেক্সটগুলো আপনার অডিয়েন্স পছন্দ করে, ভিডিওর কোন থাম্বনেলগুলো আপনার অডিয়েন্স বেশি ক্লিক করে এবং এবি টেক্সট ব্যবহার করে আপনি এগুলো সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। আপনার ভিডিও আপনি অনেক সময় অনেক থাম্বনেল পরিবর্তনের মাধ্যমে ভাইরালে নিয়ে যেতে পারবেন। এবি টেক্সটের মাধ্যমে এই ফিচারগুলো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এবি টেক্সট এই বিষয় নিয়ে কাজে লাগাবেন, সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদেরকে মোবাইল ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিও স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন আর এই ভিডিওতে একটি লাইক করে একটি কমেন্ট করবেন নেক্সট ভিডিও কোন রিলেটেড চান। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওকে ফ্রেন্ডস, আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করার পরে এই যোগ চিহ্নতে ক্লিক করে আমরা যখন কোনো কিছু আপলোড করতে চাই, যেমন এখানে আমি রিলস ভিডিও একটি আপলোড করতে যাচ্ছি, এখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এখানে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে এবি টেক্সট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, কভার টেক্সট, ক্যাপশন টেক্সট। আমরা এখানে কভার টেক্সটে ক্লিক করে দিচ্ছি। কভার টেক্সটে ক্লিক করলে এখানে কি লেখা আছে আগে সেগুলো ভালো করে একবার পড়ে নেবেন। এখানে এই লেখা অনুযায়ী আমরা এখানে ৬টি থাম্বনেল ব্যবহার করতে পারবো, মানে এই ভিডিওতে আমরা ৬টি থাম্বনেল ব্যবহার করতে পারবো। ৬টি থাম্বনেল ব্যবহার করলে কি হবে, এক একটা অডিয়েন্সের কাছে এক একটি থাম্বনেল শো হবে। কোন থাম্বনেলের উপর বেশি ক্লিক করে, কোন থাম্বনেলের উপর বেশি ক্লিক করে দর্শক এই ভিডিওটা দেখতেছে, সেটা আমাদেরকে এবি টেক্সটের মাধ্যমে ফেসবুক জানিয়ে দিবে। বাকি যে তিনটি থাম্বনেল থাকবে ওই তিনটি থাম্বনেল আমরা চাইলে পরবর্তীতে ডিলিট করে দিতে পারবো। থাম্বনেলগুলো কিভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আমাদের এখানে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো ৬টি থাম্বনেল সিলেক্ট করতে পারবো। তো আমি আপনাদেরকে একটি থাম্বনেল সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে এই থাম্বনেলটা সিলেক্ট করে নিচ্ছি। এখন আমি একটি থাম্বনেল অ্যাড করেছি, আরেকটা থাম্বনেল কিভাবে অ্যাড করবেন, আরেকটা থাম্বনেল অ্যাড করার জন্য এখানে যোগ চিহ্নতে ক্লিক করে দিবেন। যোগ চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এখন অ্যাড ফর্ম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। অ্যাড ফর্ম গ্যালারিতে ক্লিক করার পরে এখান থেকে আরো একটি থাম্বনেল বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে দুইটি থাম্বনেল অ্যাড হয়ে গেছে। আপনারা সেম প্রসেসটি ফলো করে যোগ চিহ্নতে ক্লিক করবেন। যোগ চিহ্নতে ক্লিক করে এই অপশনে ক্লিক করে আপনারা এভাবে সাইটটি থাম্বনেইল সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি। এখানে ক্যাপশন টেক্সট নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এখানে আগের লেখার এই লেখাগুলো সেম লেখা, এখানে লেখার মাধ্যমে কোনো ব্যবধান নেই। এখানেও আমরা সেম সাইটটি ক্যাপশন ব্যবহার করতে পারবো। সাইটটি ক্যাপশন ব্যবহার করলে এক একটা অডিয়েন্সের কাছে এক একটি ক্যাপশন শো হবে। শো হলে যে ক্যাপশনের উপর বেশি ক্লিক করে, যে ক্যাপশনটি দর্শক বেশি করে দেখতেছে, নজর দিতেছে, সেই ক্যাপশনটি রেখে আমরা বাকি তিনটি ক্যাপশন ডিলিট করে দিতে পারবো। এতে আমাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আমরা নিজেই বুঝতে পারবো দর্শক কোন ক্যাপশনটি বেশি পছন্দ করে, কোন থাম্বনেইলটি বেশি পছন্দ করে। তবুও বুঝতে যদি কোনো কিছু অসুবিধা হয় আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। এবং এখানে আরো অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই সমস্ত অপশনের বিষয়ে আমি আপনাদেরকে এক একে ভিডিওতে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।